আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. Eid Mubarak সবাইকে। তো সকালবেলা উঠে দেখি কি সুন্দর এই পাখিগুলা সব আমার ব্যাকইয়ার্ডে, এত ভালো লাগতেছিল। কিন্তু আমি এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না এগুলো আসলে কি পাখি। কেউ জানলে আমাকে কমেন্টে জানাবেন। তো ঈদের দিন সকাল সকাল হচ্ছে একটু নুডলস রান্না করি, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে ঈদের নামাজে যাওয়ার আগে নুডলস খেয়ে যাওয়ার অভ্যাস। তাই হচ্ছে তাড়াতাড়ি করে একটু নুডলস রান্না করি সিম্পলি আর কি, চটজলদি যেভাবে করা যায়, হালকা একটু চিকেন ক্যাপসিকাম দিয়ে একটু হালকা সস টস দিয়ে আর কি। তো তারপরে একটু লাচ্ছা সেমাই করি। তো লাচ্ছা সেমাইটা এখানে প্রথমে আমি হচ্ছে একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিই। আমি সবসময় লাচ্ছা সেমাই রান্না করার আগে ঘিয়ের মধ্যে একটু করে ভেজে নিই, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে আর কি, নারকেল বাদাম টাদাম এগুলো দিয়ে আর কি আমি একটু এটাকে গার্নিশ করতেছিলাম। দেন উপর দিয়ে আর কি দুধটা দিয়ে দিব। এটা হচ্ছে আমি যখন একটু তাড়াতাড়ি করে সেমাই রান্না করি, এটা হচ্ছে আমার সেই টেকনিক। আর এমনিতে হচ্ছে গতানুগতিক যেভাবে রান্না করে এটা তো সবাই জানেন, তা আমি হচ্ছে এভাবে একটু করতে পছন্দ করি। সেমাইটা একটু শক্ত শক্ত থাকলে আমার ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি মাখা খিচুড়ি রান্নার জন্য মশলা কষাচ্ছিলাম আর কি, মাখা খিচুড়ি আর গরুর মাংস ভুনা। সো এই যে এখানে চাল ডালটা একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া করে আবার যে চলে যাচ্ছিলাম দাওয়াতে, একটা ভাইয়া আপুর বাসায় দাওয়াত ছিল, তো আমরা তাড়াতাড়ি সেখানেই চলে যাচ্ছিলাম আর কি। তো ঈদের দিন আসলে এখানে প্রথমে আমার সকালবেলা খুব মনটা খারাপ লাগতেছিল, কেউ নাই, ফ্যামিলি ছাড়া প্রথম ঈদ, একটু খারাপই লাগতেছিল। কিন্তু পরে যখন দাওয়াতে গেলাম মনটা ভালো হয়ে যায়, কারণ অনেকেই হচ্ছে যে মানে সেখানে ছিল, বাংলাদেশের মানুষ দেখলেই তো আসলে ভালো লাগে। সো আর ভাই আপু অনেক ওয়েলকামিং ছিলেন, মনে হয় না এই যে ফ্যামিলি থেকে দূরে আপু অনেক কিছু রান্না করছিলেন, মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম খুবই মজা হয়েছিল। আর তারপরে আপু চা করে দেয়, এটা তো আমার খুবই পছন্দ, চা আমি কখনো না করি না। আর আমাকে কেউ চা দিলে আমি খুব খুশি হয়ে যাই। আপু এখানে দুই তিন রকমের ডেজার্টও রান্না করছিল, খুবই মজা হয়েছিল সবগুলো আইটেম। আর স্পেশালি পুডিং দেখে তো আমার খুব খুশি লাগতেছিল, আমার পুডিং অনেক পছন্দ। তো দাওয়াত শেষ করে তারপরে আমরা বাসায় চলে যাই। আর এখানে হচ্ছে আমি একটু হালকা ঈদ উপলক্ষে পরের দিন রান্নাবান্না করি। একটা হচ্ছে আমি এখানে রোস্টের মশলা কষাচ্ছিলাম। রোস্ট পোলাও আমার খুবই খুবই পছন্দের খাবার। আর আমার হাজব্যান্ডের হচ্ছে খিচুড়ি আর মাংস খুব পছন্দ, তাই চিন্তা করলাম যে ঈদের দিন খিচুড়ি মাংস খাই আর তার পরের দিন হচ্ছে আমার পছন্দের খাবার খাই, মিলে ঝিলে আর কি। যেহেতু ওই দিন দাওয়াত ছিল সেই জন্য আর করি নাই এত ভেজাল, পরের দিন করতেছি। সো এখানে হচ্ছে রোস্টটা হতে হতে এখানে আমি হাতে কাটা সেমাইয়ের জন্য দুধ জাল দিচ্ছিলাম আর কি। এই হাতে কাটা সেমাইগুলো আমি হচ্ছে আগের দিন কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে রান্না করব।
এখানে আমার রোস্টটা অলমোস্ট হয়ে আসতেছে, দেখতে তো ভালোই লাগতেছে আর খেতেও মোটামুটি ভালোই হয়েছে। হয় আমি ওরকম অত পাকা রাঁধুনি না, মোটামুটি যতটুকু পারি আর কি। আর এখানে হচ্ছে একটু চাইনিজ ভেজিটেবলের মতো করেছিলাম, কারণ সবজিটা আমাদের এখানে একটু কম খাওয়া পড়াতে ভাবলাম যে সবজিটাও রাখা উচিত। তারপর এখানে আমি পোলাও রান্না করেছিলাম। পোলাওয়ে আমার মটরশুঁটি খুব পছন্দ। আর এখানে বোরহানিও করেছিলাম, বোরহানিও আমার অনেক বেশি পছন্দের। আর এখানে হচ্ছে দুইটা মাছের কাবাব আর দুইটা বিফ কাবাব হচ্ছে ভেজে নিয়েছিলাম, এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিছি। সো দুইটা দুইটা কারণ হচ্ছে আমরা দুইজন মানুষ, এত আসলে খাওয়া হয় না, তাই অল্প করেই করি সব কিছু। আর তারপর রান্নাবান্না সব শেষ করে আমি দুপুরে ক্লাস ছিল আমার, ভার্সিটি চলে যাচ্ছি। এই হচ্ছে <laughs> আমাদের ঈদের দিন, ঈদ পরবর্তী মানে তেমন কিছুই নাই আর কি, কাজ, ভার্সিটি, ক্লাসেস, এই তো। সো আজকের ব্লগটা এই পর্যন্তই।